আজ এই ভালো দাদাটার জন্মদিন, যার নাম রাজা রয় চৌধুরী। শিলিগুড়ি থেকেই বাড়ি বসেই দাদা আমাদের কাছে অর্ডারটি করেছিল, আর যার জন্যই সকাল সকাল আমরা মাছ বাজার থেকে মাছ নিয়ে চলে আসলাম। সকাল সকাল বাড়িতে রান্না দাদারা চলে এসেছিল রান্না করার জন্য। খুবই সুন্দর একটি মেনু রান্না করব আজকে আমরা। ভাতের পাতেই প্রথমেই থাকবে শুক্তো, আর শেষ পাতে কিন্তু পায়েস থাকবে। আর যাদের জন্য আজকে রান্না করছি তাদের কাছে কিন্তু আমরা এই নিয়ে দ্বিতীয়বার যাব। সকাল সকাল সবার জন্য চা বানিয়ে নিলাম। আর এই দেখো চা প্রেমী কোথায় বসে চা খাচ্ছে। শুধু চা খেলে চলবে বলো? তাই সকালের জলখাবারটাও করে নিলাম নিজেদের জন্য প্লাস সবার জন্য। আজ কিন্তু দুধ আর ডিম দিয়ে টোস্ট বানিয়েছি। এবার শুক্তোর পরের মেনুগুলো বলি তাহলে। মুগের ডাল হয়েছে সবজি দিয়ে, ভাতের সাথে গন্ধরাজ লেবু দিয়ে ডালটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, আর তারপরেই মুখে দিতে হবে ঝুরো ঝুরো আলু ভাজা। তোমরা কারা কারা বাড়িতে এই ঝুরি আলু ভাজা বানিয়ে খাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সঙ্গে কিন্তু দু রকমের মাছও রান্না হয়েছে, একটা কাতলা কালিয়া আর একটা সর্ষে পাবদা। আর শেষ পাতে একটু চাটনি পাঁপড় আর জন্মদিন স্পেশাল পায়েস। সমস্ত খাবার দাবার টিফিন বক্সে গুছিয়ে নিয়ে আমার বর কিন্তু বেরিয়ে পড়লো। আমাদের বাড়ির থেকে 5-7 মিনিট দূরে আছে এই বৃদ্ধাশ্রম। এখানে কিন্তু অনেক দিদা দাদু থাকে, আর যাদের জন্যই এই রান্নার আয়োজনগুলো করেছি আমরা। ফ্লাইট থেকে নেমেই ডাইরেক্ট চলে আসলো রাজাদা জন্মদিন সেলিব্রেট করবে বলে। এত দূর থেকে ভিডিও দেখে আমাদেরকে কাজ দিয়েছো বলে আজ তোমাকে ধন্যবাদ জানাবো না। তোমার মতো মনের মানুষের চিন্তাধারা ও মানসিকতার জন্যই আজ আমার এই দিদা দাদুগুলোর দিনটা এতটাই স্পেশাল হয়ে উঠেছে, আর সেই কারণেই তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর তাদের আশীর্বাদেই তুমি অনেক অনেক দূর এগিয়ে যেতে পারবে। তোমরা যারা দূরে থেকে বসে এই ভিডিওগুলো দেখছো তাদেরকেও জানাই অনেক ধন্যবাদ, কারণ তোমরা আছো বলেই আমরা অনেক অনেক দূর পর্যন্ত মানুষের মনে পৌঁছতে পারছি। পরের ভিডিও দেখতে ফলো করে দিও।